হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে আসছি ফটোশ্যুটে, আর আজকের ফটোশ্যুটটা হচ্ছে খুবই কমন একটা প্লেস। এটা হচ্ছে কলবাড়ি, মুন্সিগঞ্জ কলবাড়ি বর্ষা রিসোর্ট। বর্ষা রিসোর্টের যে ব্যাক সাইডটা, আমরা ব্যাক সাইডটা আছে, ওই পাশে কিছু ভাই ব্রাদার দেখতে পাচ্ছেন, ওই শ্যুটের জন্য দাঁড়ায় আছে। সো আজকে আমরা শ্যুট করব Sony A7c এবং সনির 50mm দিয়ে। একটা লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে দিবেন যারা ফেসবুক থেকে দেখছেন, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সুন্দর একটা কমেন্ট করে দিবেন। ধন্যবাদ। নাইস পোজ, সুন্দর।
সুন্দর।
নেক্সট, ভাইয়ের নাম কি?
না, ওইভাবে ওইভাবে থাকেন, চোখে চোখে চশমাটা দিয়ে দেন।
তপু। পড়ালেখা করেন?
এবার সেকেন্ড ইয়ারে।
সেকেন্ড ইয়ারে। ভাইয়া কোন স্কুলে?
রিপন। এই তো নেক্সট ইয়ার।
Next junior. Okay fine.
হালকা ফেসে হাসি থাকবে ভাই।
প্রজেক্ট করে রেডি না কেউ? রাত্রে প্রজেক্ট করে চলে আইছে।
হুম
এইভাবে বসে লুক দেন, এইভাবে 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 বসে, এইভাবে এটা বিভিন্ন কায়দা আছে।
ভাই আপনার বাম পাটা একটু এগিয়ে বসেন। হ্যাঁ, ওই বাম পাটা একটু সামনে সামনে খেলিয়ে দেন।
এটা আগায় দেন,
এই যে সামনে একটু এগিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ দেন, ওই হ্যাঁ ওইটাই দেন, দিয়ে বসেন।
এইভাবে এইভাবে
চিন ডাউন করেন, চিন ডাউন করেন একটু।
গান ঠিক আছে।
হ্যাঁ, বাইরে তাকান হালকা,
ফেসে হাসি ভাই,
একটা ফেক হাসি দেন সুন্দর করে।
অস্ত্রের থাকবো।
এই ঘরটা সুন্দর।
দাঁড়ান, এর কোনো পোস্ট নেই ভাই। আসেন, এই লুকে না দাঁড়ায় এইখানে দাঁড়ান, ছবিটা দেখো দেখছো, এই জন্য এখান থেকে
হুম হুম ঠিক, শার্ট ভিজে চলো।
হাসি থাকবে ভাই একটু।
এই লোকগুলো এই পাশে দাও, দিলে সুন্দর বেশি লাগবে। হুম ঠিক আছে, ভালো লাগতেছে।
ছবি করা আছে। হ্যাঁ, ওইভাবে চশমাটা একটু ইয়ে করা থাকবে, ফুল থাকবে। আরে আচ্ছা, হাসি থাকবে ভাই।
মেয়েটাতে দিকে এসে
এইখানে দাম তাহলে একটা ফিল্ম হয়ে যাবে। এইভাবে
<laughs>
এরা তো দিচ্ছে 400-500 টাকা, বুঝছো? হুম,
কত? 500 নিচে হবে না,
500-র নিচে তো হবে না, 600 আল্লাহ, 700 আল্লাহ।
600 কথা বলো, 600 বলো না।
আমি একটু টাকা বেশি দেবো, 700 আল্লাহ, 650।
দাদা এসে অনেক দূর থেকে।
হুম,
দূর করে দিয়ে তুই দেখা যাচ্ছে দূর করে দিয়ে যাবে।
কলিজায় লাগে রে। বসো, ওটা বসো। হ্যাঁ ওখানে বসো।
কোনো উপায়
জামা কাপড় লাগবে না, সমস্যা না, জামা কাপড় যাবে না তো তোর। ফেসে হাসি রাখেন ভাইয়া।
ও যেদিন আইছিল এখানে ওই গাড়ি ছিল।
এটা সরান তো একটু, ব্যাগটা একটু উপরে তুলে দেন। বাইরের দিকে তাকান তো একটু, এই দিকটা তাকান তো নিচে। বাহ, জোস তো একটা লোকেশন।
ভেবে দেবো
সুন্দর লাগতেছে। থাকবো থাকবো ভাইয়া, সেম ভাবে একটুখানি থাকে, ওয়েট। ভাই পাটা ঠিক করো, সুন্দর করে বসো। হ্যাঁ হ্যাঁ, তোমার বাম পাটা ওখানে থাক, ডান পাটা একটু তুমি একটু সামনে এসে বসো, চেপে বসো। হ্যাঁ, ডান পাটা সামনে বের করে দাও।
বাবু গরম করতে
আর ওইটা একটু ক্লোজ করেন।
হ্যাঁ, এটা বেশি বের হয়ে গেছে, আর একটু ক্লোজ করো হালকা।
শীত
হ্যাঁ ঠিক আছে, ওকে।
ভাই ফেসটা ইয়ে কিন্তু ভাই হাসতেছে না।
ভাই একটু একটু ওল্ড টাইপের আছে,
হুম, তাই তো বলতেছি।
সমস্যা নেই, চলে যাবে, সব সুন্দর হয়ে যাবে। ওকে।